এবং থানাগুলোতেও যে আমাদের যে থাকার অ্যারেঞ্জমেন্ট দেখলাম, কাজের পরিবেশ দেখলাম, গারদের পরিবেশ দেখলাম, গ্রেফতার করা, কয়েদিদেরকে রাখা, খরচপাতির যে বাস্তবতাগুলো, ট্রান্সপোর্ট কস্ট, এর কোনো কিছু কিন্তু রাষ্ট্র বিয়ার করছে না। অতএব সেই জায়গায় তাদেরকে যেটা হচ্ছে, তাদেরকে রাষ্ট্র বাধ্য করছে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে অসৎ উপায়ে যেতে অথবা কোনো এমন কোনো পথ বেছে নিতে যেটা আসলে ন্যায্য না। মনোনয়নপত্র যেদিন জমা দিলাম সেদিন যিনি জেলার রিটার্নিং অফিসার ডিসি মহোদয়, উনি একটা মন্তব্যের খাতা দিলেন যে আমাদের অবজারভেশন কি সোফার এলাকার নির্বাচনী পরিবেশ নিয়ে। তো নির্বাচনী পরিবেশ নিয়ে আসলে প্রাইম কনসার্ন হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা সিচুয়েশন এবং গত বছরের গণ অভ্যুত্থান, পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করবার যে বাজে দিকগুলো এক্সপোজড হয়েছে, এবং এটা কিন্তু টোটাল পুলিশ বাহিনী ওই শেপে এখনও ফিরে আসতে পারে নাই। এবং এটার জন্য যেভাবে ইনসেন্টিভাইজ করা দরকার প্রশাসনকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, নির্বাচন কমিশনকে, সেই জিনিসগুলো আমার মনে হয় সিরিয়াসলি বিবেচনা করা দরকার। আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে দেখেছি এবং তাদের সমস্যাগুলো নিয়ে আমরা অনেকবার কথা বলেছি যে উপরের লেভেলের অফিসারদেরকে নিয়ে প্রচুর আলাপ হয়, সুযোগ সুবিধা নিয়ে কথা হয়, কিন্তু যারা পুলিশের কনস্টেবল আছেন, এসআই আছেন, ইন্সপেক্টর আছেন, এএসআই আছেন, এই যে পুরো জনগোষ্ঠী অথবা সশস্ত্র বাহিনীতে যারা জওয়ান হিসাবে আছেন, সদস্য হিসাবে, সিপাহী হিসাবে কাজ করছেন, বিডিআরের যারা, বিজিবির জওয়ান আছেন, র্যাবে যারা কাজ করছেন, এই নিচের দিকে লক্ষ লক্ষ সদস্যদেরকে নিয়ে কিন্তু আমরা খুব বেশি আলাপ করি না। কিন্তু এই মানুষগুলোই কিন্তু গতর খেটে জীবনের ঝুঁকি নিয়ে কাজটা করেন। আর একটা জেলা থেকে এসে অন্য একটা জেলায় একটা নির্জীব পরিবেশে, অপরিচিত পরিবেশে তারা যে কাজটা করেন, কাজের কোনো ঘন্টার ঠিক নাই, নিরাপত্তার ঠিক নাই, সুযোগ সুবিধার ঠিক নাই, থাকা খাওয়ার ভালো বন্দোবস্ত নাই, এবং ওনাদেরকে যে দায়িত্বগুলো দেওয়া হয়, দায়িত্বগুলোর জন্য সাফিসিয়েন্টলি রাষ্ট্রের পক্ষ থেকে যে পরিমাণ প্রস্তুতি এবং রসদ ওনাদেরকে দেওয়া দরকার, সেটা আবার ওনাদের নাই। ওনারা আমাদের নিরাপত্তার জন্য যেমন কাজ করছেন, ঠিক একইভাবে ওনাদের নিরাপত্তার যে আয়োজনটা থাকা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অতএব সেই জায়গা থেকে আমরা বোধ করছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে আইনশৃঙ্খলা বাহিনীর টোটাল ফোর্স, যেটা যৌথ বাহিনী বলেন, আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, এই পুরো ফোর্সকে ইনসেন্টিভাইজ করা দরকার। পার্টিকুলারলি ভালো নির্বাচন করবার জন্য তাদের কয়েকটা কনসার্ন আমরা যেটা মাঠ পর্যায় থেকে জানতে পারছি, একটা হচ্ছে তারা যদি ন্যায্যভাবে আচরণ করে তাহলে আগামী রাজনৈতিক সরকার যারা ক্ষমতায় আসবে তারা তাদের উপর কিভাবে এটা রিয়াকশন, প্রতিক্রিয়া দেখাবেন, তাদের উপরে প্রতিশোধ নেবেন কিনা, তাদেরকে ট্রান্সফার প্রমোশন করে শাস্তি দেবেন কিনা, ডাম্প করবেন কিনা, এবং এইটার একটা নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত কিন্তু তারা পেশাদারিত্বের সাথে এই দায়িত্বটা পালন করার জন্য যে আস্থা দরকার এটা তারা পাচ্ছেন না।
দ্বিতীয়ত হচ্ছে যে বললাম যে লজিস্টিক্স, আর্থিক থেকে শুরু করে তাদের মোটরসাইকেল, যানবাহন, থাকা খাওয়ার বন্দোবস্ত এবং নির্বাচনে যে তাদের অতিরিক্ত ডিউটি করতে হবে এটার জন্য তাদেরকে যে আর্থিক এক্সট্রা বোনাস দেওয়া দরকার, তাদেরকে ইনসেন্টিভ দেওয়া দরকার, সেই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা বোধ করছি যদি ভালো নির্বাচন তুলতে হয় তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে পেশাদারিত্বের সাথে, নিরপেক্ষতার সাথে কাজ করবার জন্য তাদেরকে নিশ্চয়তা দেওয়া দরকার যে তারা এই কাজটা করবার পরে কোনো প্রতিশোধের শিকার হবেন না। আগামী নির্বাচিত সরকার আসলে তাদের উপরে কোনো দায় দেয়া হবে না, তাদের উপরে কোনো মানে কোনো বন্দোবস্ত চাপিয়ে দেয়া হবে না যেটার জন্য তারা প্রস্তুত ছিলেন না, এবং এইটা না করা পর্যন্ত তারা পেশাদারিত্বের সাথে কথা বলতে পারবেন না, কাজটা করতে পারবেন না। আর দ্বিতীয় ইমিডিয়েটলি যেটা করা দরকার, নির্বাচনকে কেন্দ্র করে সিরিয়াসলি তাদের লাইফস্টাইল এবং তাদের সুযোগ সুবিধাকে ইনসেন্টিভাইজ করা দরকার। এবং থানাগুলোতেও যে আমাদের যে থাকার অ্যারেঞ্জমেন্ট দেখলাম, কাজের পরিবেশ দেখলাম, গারদের পরিবেশ দেখলাম, গ্রেফতার করা, কয়েদিদেরকে রাখা, খরচপাতির যে বাস্তবতাগুলো, ট্রান্সপোর্ট কস্ট, এর কোনো কিছু কিন্তু রাষ্ট্র বিয়ার করছে না। অতএব সেই জায়গায় তাদেরকে যেটা হচ্ছে, তাদেরকে রাষ্ট্র বাধ্য করছে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে অসৎ উপায়ে যেতে অথবা কোনো এমন কোনো পথ বেছে নিতে যেটা আসলে ন্যায্য না। অতএব সেই জায়গাগুলোকে তাদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাগুলোকে অ্যাড্রেস না করে এই মানুষগুলো অনেকে পরিবার ছাড়া থাকেন, মাসের পর মাস বউ ছেলে মেয়েদেরকে দেখতে পারেন না, নিজেদের থাকার আয়োজনটা ভালো না, এই প্রত্যেকটা জিনিসকে কিন্তু অ্যাড্রেস করা দরকার। তা না হলে রাষ্ট্র তাদেরকে যদি ভালো না রাখে, সুস্থ না রাখে, নিরাপদ না রাখে এবং তার কেরিয়ারের গ্যারান্টি নিশ্চয়তা দিতে না পারে, আগামী দিনে সে কোনো ধরনের প্রতিশোধের শিকার হবে না। তা না হলে যেটা হবে, পরবর্তীতে কিন্তু তাদের কাছ থেকে আমরা এই প্রফেশনাল আচরণটা পাবো না। তাই আমরা নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, আপনারা দ্রুততার সাথে অবিলম্বে এই বিষয়গুলোকে অ্যাড্রেস করেন। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য প্রয়োজনে স্পেশাল বাজেট দেন শুধুমাত্র ল এনফোর্সমেন্ট বাহিনীকে ইনসেন্টিভাইজ করার জন্য। এই বাজেট দিয়ে তাদেরকে পুরস্কার করেন, পুরস্কৃত করেন, তাদেরকে পদ পদবি দেন যে ভালো নির্বাচন করলে তারা কি পরিমাণ মনিটরি টাকা পাবে, সুযোগ সুবিধা পাবে, তারপরে পদ পদবিতে প্রমোশনের জায়গায় সুযোগ সুবিধা আসবে। এগুলো করলে তারা আস্থা পাবে এবং রাষ্ট্রের প্রতি তারা ভরসা করতে পারবে, জীবনের ঝুঁকি নিয়ে রাষ্ট্রের জন্য তারা কাজ করবে। খুবই জরুরি, দয়া করে মাঠ পর্যায়ের এই এই বাস্তবতাকে বিবেচনা করবেন। নির্বাচন কমিশনকে অনুরোধ করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি অবিলম্বে আপনারা এগুলো।